সবাই সমান। তবে আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ বিকাশ করছেন ওই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলবেন। আপনি যদি অন্য একটা নাম্বার দিয়ে আমাকে চেষ্টা করেন কোনোদিনও পাবেন না। অনেকের ফোনে দুইটা সিম থাকে, অনেকের ফোনে দুইটা সিম থাকে, আপনি একটা একটা নাম্বার দিয়ে বিকাশ করছেন আর একটা নাম্বার দিয়ে আমাকে ফোন দিচ্ছেন, কোনোদিনই কিন্তু পাবেন না। জাস্ট আপনাদের একটু দেখাই, দেখেন কয়টা ফোন আইছে, কয়টা ফোন আইছে দেখা যায় ওইটা ওই ফোনে দেখা যায়।
হুম, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোন আসছে আবার।
যাই হোক দেখেন বন্ধুরা অনেকগুলো ফোন আসে।
ফোন আসলে তো আর দেখা যায় না যে কয়টা আইছে।
এই দেখেন, আচ্ছা আমি ফোনটা কেটে দিই।
ফোন কাইটে না দিলে বোঝা যাবে না।
এই দেখেন কিছু সময়ের মধ্যে একশো চারটে ফোন আইছে, একশো চারটে ফোনে কথা বলতে পারবো?
হুম।
সম্ভব না। জাস্ট এটা সবাই বোঝানো বোঝাইতে পারবো না, যে বোঝা সে এমনি বুঝবে যে একটা ভিডিও দশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে তো ফোন দিবে একে, দশ হাজার মানুষে যদি একটা ভিডিও দশ জনে দেখে, হ্যাঁ একটা মানুষ একটা ভিডিও যদি দশ জন মানুষই দেখে, একজন মানুষই ফোন দিতে পারে না।
হ্যাঁ, ভিউ দেখলি, চ্যানেল দেখলি তো বুঝবে। হুম, তা তো।
প্রতিদিন কয়জনের সাথে কথা বলবো? যে সদস্য হবেন আগে বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তাকে আমি নিজে রাজু_খান ফোন দিব, তা না হলে সারাদিন ফোন দিয়ে ভাই পাবেন না। আমার নাম মোহাম্মদ ইউসুফ। ইউসুফ ভাই আপনার কাজ করবো ভাই, মেয়ের সাথে কথা বলতে পারলাম না ভাই। আপনি কয়েকদিন ধরে সদস্য হয়েছেন ভাই, আপনি দশজন বিশ জন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দেন, আমি তাদের সাথে কথা বলে যে আপু রাজি হবে সে আপুর নাম্বারটা আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে? আমার একটু সহজ করে দিবেন আপনারা। সহজ কিভাবে? আপনি নিজে চয়েস করবেন দশজন আপুকে, দশ জনের মধ্যে যে কোনো একজন হইলেই হবে। আমি দশজন আপুর সাথে কথা বলবো, চেষ্টা করবো ভাই। একটা ভাই একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রোগীকে সুস্থ করার জন্য, কারণ যদি সে রোগী সুস্থ না হয় তার কাছে কোনো রোগী আর যাবে না। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে মক্কেলকে বাঁচানোর জন্য। এখন আসি, ধরেন একজন পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি দশজন রোগী যায়, দশজন রোগী তো ভালো হবে না, হয়তো আটজন ভালো হবে। তা আমার কাছেও ভাই যদি দশজন লোক আসে না, মনে করি নয় জনকে ভালো করতে পারবো, একজনকে ভালো করতে পারবো না। এখন যারা অ্যাডভান্স করবেন ভাই, তার জন্য আমি চেষ্টা করলাম, বিভিন্ন জায়গায় দৌড়াইলাম, সেও টের পেলেন যে না রাজু ভাই আমার অনেকগুলো এখন নাম্বার দিছে, কিন্তু রাজু ভাই আমার আমি ব্যর্থতা হয় নাই। কিন্তু সে মনে মনে রাখলেন যে ভাই টাকাটা রাজু ভাইয়ের কাছে চাইলাম না, কিন্তু কিয়ামতের মাঠে দাবি রাখবেন। কিন্তু এমনটা যদি হয় যে কিয়ামতের মাঠে আপনারা যারা আছেন কিয়ামতের মাঠে দাবি রাখবেন, কিন্তু কিয়ামতের মাঠে কেউ দাবি রাখতে পারবেন না। যে দাবি রাখবেন আমার কাছে বলবেন, তার টাকাটা আমি রিটার্ন করে দেব। আমি চাই না ভাই কেউ আমাকে অভিশাপ দেখ, মরার পরে সে বলুক যে আমি তোমার কাছে টাকা পাবো, হ্যাঁ আমি মানে আমার নামে কেউ অভিযোগ দেখ যে এই লোকটা অনেক খারাপ ছিল, সবাই যেন বলে আল্লাহর এই লোকটা অনেক ভালো ছিল, এই লোকটাকে জান্নাতবাসী বানায়, সবাই যেন এই কথাটা বলে। দর্শক বন্ধুরা, ভাই ভিডিও শেয়ার করছেন, নামটা একটু বলি, আজিজুল রহমান ভাই, ভাইয়া আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। মন পাখি, ধন্যবাদ ভাই। ভাই যারা ভিডিও শেয়ার করতেছেন তাদের নামগুলো একটু বলে দেই, যারা আমার ভিডিও শেয়ার করেন তাদের নামগুলো একটু ক্লিয়ারভাবে বলে দিচ্ছি এখনই।
মানিক ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি খুলনা ছেলে মানিক, আমি আপনার সদস্য, ঘর জামাই থাকতে চাই। ধন্যবাদ ভাই, কলিজার ভাই দিব। আলী ভাই, আমি ভাই যারা ঘর জামাই থাকবেন না, আমি ঘর জামাই খুঁজতেছি দাদা ভাই। শুধু একটা শেয়ার করে একটা কমেন্ট করেন, আপনি শেয়ার করছেন আরো দশ মিনিট বিশ মিনিট আগে একটা কমেন্ট করেন, এখন নতুন করে আমি আপনাকে কমেন্ট দেখে আমি আপনার শেয়ার দিই, আমি শেয়ার বলে দিচ্ছি। ভাই অনেকে ভাবেন যে ভাই বলেন ভাই ভিডিও শেয়ার করছি, কিন্তু আপনি আমার বাড়িতে আসবেন, যদি আপনার আপনার ফোন নিব হাতে, যদি দেখি আপনি আমার কোনো ভিডিও শেয়ার করেন নাই, তাকে কোনো বিয়ে করাবো না, ক্লিয়ার কাট কথা। আর কোনো ভাই কোনো আপুকে টাকা দিবেন না, আমি যত নাম্বার লাগে আমি আপনাকে দেবো, কিন্তু যে আপুকে টাকা দিবেন সে কখনো আপনাকে বিয়ে করবে না, যে আপনাকে বিয়ে করবে সে কখনো আপনার কাছে টাকা চাবে না। রাজু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছি ভাই। আজিজ ভাই, দাদা ভাই আমাদের সিলেটে, হ্যাঁ ভাই সিলেটে আছে, অনেক পাত্রী আছে। ভাই আপনি কেমন আছেন? ভালো আছি ভাই। আমার আর একটি পার্সোনাল ফেসবুক আছে, ইংলিশে লেখেন সিঙ্গার raju_khan, তাহলে পাবেন। দেখেন আমি অলরেডি কমেন্ট করছি, প্রিন্টে রাখছি। যদি হয় আপনি এখানে বিকাশ আছে, নগদ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটে নাম্বার বিকাশ, তিনটে নগদ, তিনটে হোয়াটসঅ্যাপ। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন না, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে এস এম এস করতে পারবেন। ভাইয়া আমার কি হবে? অবশ্যই ভাই সবার জন্য কাজ করবো, যারা অ্যাডভান্স করছেন। দেখেন যারা অনেক পরিমাণ ভিডিও শেয়ার করছে শুধু তাদেরকে এনে বিয়ে করে দিছি, সেটাও আপনারা দেখছেন। ভাই আমি অনেকে আছে যে শুধু ভিডিও শেয়ার করেন কিন্তু আমার সাথে যোগাযোগ হয় না, আপনি পাঁচশো টাকা দিতে হবে প্লাস আমার ভিডিও শেয়ার করতে হবে। আর যদি সেটা হয় তাহলে আপনাকে ফ্রিতে বিয়ে করে দেবো, আর যদি সেটা না হয় আপনি পাঁচশো টাকা দিবেন, বাড়িতে এসে আরও পাঁচ হাজার টাকা দিবেন। যারা পাঁচশো টাকা দিছেন আর আমার ভিডিও অপরিমাণ শেয়ার করেন তাদেরকে বাড়িতেও আসতে হবে না, আমি আপনাকে পাত্রীর নাম্বার দেবো, ওইখানে বসে কথা বলবেন। যারা ভিডিও শেয়ার করেন প্রস্তুত থাকেন তারা, তাদের কিছু নাম আমি লিখবো যারা আমার ভিডিও তিন মাস যাবত শেয়ার করেন। আপনি একদিন দুই দিন শেয়ার করছেন ভাই, আমি তো ওই ওইটা দেখবো আপনি আমার বলার পর শেয়ার করছেন। Thank Raju ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। স্বপ্নে রাজকুমার, স্বপ্নে রাজপথের রাজা, হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। ভালো আছি ভাই, রাজপথের রাজা, ভালো আছি ভাই, thank you. হ্যাঁ ভাইয়া রাজু ভাই ভালো আছেন ভাই? আমি ভাই ভাই আমি দেবদাস গাজীপুর থেকে বলছি। দেবদাস ভাই, দেবনাথ ভাই ধন্যবাদ ভাই। আমাদের অনেক হিন্দু পাত্রী আছে, যোগাযোগ করতে পারেন। সনাতন ধর্মে অনেক পাত্রী আছে ভাই। আমার কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান। কেন? আমরা সবাই মানুষ। মানব জাতির গায়ে রে ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিরকাল। এই বিবাদ ভুলতে হবে আগে, এটাই বাস্তব কথা ভাই। আজকে দুই মাস ভাই, আপনি আমার ভিডিও শেয়ার করেন না, দুই মাস এক বছর গেলেও তো আপনি বিয়ে করতে পারবেন না। এখনো তো live এ আছেন, কোনো ভিডিও শেয়ার করেন নাই। যারা ভিডিও শেয়ার করবেন একটা কমেন্ট করবেন, সাথে সাথে আমি কমেন্টের উত্তর দিচ্ছি। দেখেন আমাদের এখন অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই দয়া মেহরবানি করে ঘর জামাই থাকতে চান, একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। যারা ঘর জামাই থাকবেন ভাই দয়া করে, যারা ঘর জামাই থাকবেন ভাই তারা একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। দুঃখিত ভাই, আপনি অ্যাডভান্স করেন না ভাই, ফোন দিয়ে লাভ কি ভাই, ফোন তো রিসিভ করি না ভাই। ধন্যবাদ ভাই। এরকম হয়তো এক হাজার দিলে একজনে দুজনে ফোন ধরি, তাছাড়া কিন্তু ধরি না। আবার আপনার ভাইবেন না যে আমরা ফোন দিয়ে দেখি, যে অ্যাডভান্স করবেন তাকে আমরাই ফোন দিব। এখন কেউ অ্যাডভান্স করেন live এ, এখনই ফোন দিব, ক্লিয়ার কাট কথা। যদি কেউ এখন live অ্যাডভান্স করেন, অলরেডি একজন তো করছেই। অন্য কারোর জন্য তুমি বুঝি বুঝি। কেমন আছেন রাজু ভাই? লিটন ভাই অনেক ধন্যবাদ ভাইয়া, লিটন ভাই অনেক ধন্যবাদ ভাই। এই মাসে সাতজন সদস্য হয়েছে, live এ আসার পরে একজন হয়েছে। কেমন আছেন রাজু ভাই? ভালো আছি ভাইয়া। অনেকে ফুলের ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ। ও ভালো আছেন ভাই? আমাদের বেলকুচি আসেন। স্বপ্নের নীল আকাশ, ধন্যবাদ ভিডিও শেয়ার করছেন ভাই। আমি রংপুর পাগলা থেকে যুক্ত আছি আপনার সাথে, ধন্যবাদ।
কে যেন লেখলো ভাই আমাদের বেলকুচি আসেন। অবশ্যই ভাই যাব। অনেক অনেক সুন্দর কথা, ভালো লাগলো, ধন্যবাদ ভাই। কেউ মা বাবাকে কষ্ট দিবেন না ভাই। যদি কারো ঘরে সুন্দরী বউ থাকে, যদি ভাবেন এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না ভাই, আজকে বাড়িতে গিয়ে বলেন আমার দুটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, কেউ একটা কিডনি আমাকে দিবা, কেউ কিন্তু ভাই দিতে রাজি না। আপনার বউ বলবে আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে আপনার বাবাকে গিয়ে বলেন, আপনার মা বাবা বলবে বাজান আমার দুইটি কিডনি ভালো আছে, তোর ওইখানে নিয়ে লাগা। মা বাবার মতো পৃথিবীতে স্বার্থ ছাড়া ভালো কেউ বাসে না ভাই, আমিও বাসি না। আমাকেও যদি কেউ পাঁচ হাজার টাকা দেয় আমি মনে করবো কি যে এই ভাইকে আমি একটা বিয়ে করাই দিই, দুই চারটে নাম্বার দিই। তো টাকা না দেয় ভাই আমিও কিন্তু দিব না। কিন্তু আপনার মা বাবা কিন্তু আপনার কাছে টাকা চাবে না, স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে। কিন্তু মা বাবাকে কেউ কষ্ট দিয়েন না ভাই। হুসাইন মিম ধন্যবাদ, ভিডিও শেয়ার করলাম। অবশ্যই করছেন ভাই, আমি দেখছি। হ্যালো হাসান ভাই ভিডিও শেয়ার করছেন, ধন্যবাদ ভাইয়া। ও ভাই কি তা করো, ভিডিও শেয়ার করছেন ভাই, ধন্যবাদ। হাসান ভাই ভিডিও শেয়ার করছেন। ঘর জামাই থাকতে চাই ইমার্জেন্সি, ধন্যবাদ। আমাদের ইমার্জেন্সি ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই দয়া করে ইমার্জেন্সি ঘর জামাই থাকতে চান ভাই, একটু শর্ট টাইমে যোগাযোগ করেন, ইমার্জেন্সি কিছু ঘর জামাই লাগবে আমাদের। যদি কোনো দয়া মেহেরবানি করে কোনো ভাই ঘর জামাই থাকতে চান, একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন দাদা ভাই, একটু শর্ট টাইমে আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই দয়া মেহেরবানি করে ঘর জামাই থাকতে চান। ঠিক আছে রাজু ভাই, কেমন আছেন রাজু ভাই? ভালো আছি ভাই, ভিডিও তো শেয়ার করেন নাই ভাই। আপনি তাহলে ঘটক নাকি? সব কাজই করি ভাই আমরা। কেমন আছেন মোহাম্মদ আলী ভাই, ভিডিও শেয়ার করছেন, ঠিক আছে রাজু ভাই ভালো। আজিজুল ভাই ধন্যবাদ ভাই। স্বপ্নে নীল আকাশ, আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, আমার নাম বলাতে আমি খুব খুশি হলাম, ধন্যবাদ ভাইয়া, আজকে যুক্ত হলাম আপনার live এ, ধন্যবাদ। ঠিক আছে রাজু ভাই, ভালো থাকেন, ধন্যবাদ কলিজার ভাই। কেমন আছেন ভাইয়া? যারা কমেন্ট উত্তর দিয়ে দিচ্ছি এখনই।
আমার একটা মেয়ে লাগবে, ধন্যবাদ ভাই। অবশ্যই হাসান ভাই, অবশ্যই দিব ভাই। যারা আপনারা আমাকে যারা আমাকে ভালোবাসেন ভাই, আমার ভিডিও শেয়ার করেন, আপনারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন। আজ আপনাদের জন্য দুইটা ডাউল ভাত খেয়ে বেঁচে আছি ভাই। তাই আমি চিন্তা করি যে আমাকে যারা ভালোবাসেন, আজ আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতে বানাই দেই, এই ঋণ কোনোদিন আমি শোধ দিতে পারবো না। আপনারা আপনারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। কেউ যদি আমার কারণে কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দিবেন। আপনার বাড়ি একটা ছোট ভাই থাকলেও মনে করতেন যে আপনাকে একটু বিরক্ত করতো, আমি মনে করেন সে আপনার ছোট ভাইটা, আর হয়তো কারো ছেলের মতো। কেউ যদি আমার কারণে কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দিবেন। বল ভালো আছেন ভাইয়া? অবশ্যই ভাইয়া ভালো আছি। হুম ভাই, যারা ভিডিও শেয়ার করবেন ভাই অনেক অনেক ধন্যবাদ। এখন দর্শক বন্ধুরা, আসলে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আপনাকে আমি বিয়ে করাই দেবো, যদি আপনি আমাকে একটা একটা ভিডিও করতে দেন, ওইটা ইউটিউবে ফেসবুকে ছাড়ি, হয়তো আমার ওইখান থেকে কিছু টাকা ইনকাম হবে। আপনি যদি আমাকে সেটা না করতে দেন তাহলে আমাকে দশ হাজার টাকা দিবেন, আর আমার বাড়িতে এসে আগে ফিফটি পার্সেন্ট দিতে হবে, পাঁচ হাজার অর্ধেক টাকা আগে দিতে হবে। আমি আপনার বিষয়ে বিভিন্ন জায়গায় কথা বলবো ভাই, আমাদের তো একটা সময় নষ্ট হবে, আমাদেরও তো একটা সময়ের দাম আছে নাকি? সেই ক্ষেত্রে আগে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন আর ফিফটি পার্সেন্ট বিয়ে হবে তারপরে দিবেন। ভাই আমার অনুরোধ, কেউ টাকা দিলে দিবেন না। দর্শক বন্ধুরা, আমরা দেখেন আমি একটা বিয়ে করাই দিই কিভাবে সেটাও আমি দেখাই। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কিন্তু কেউ ক্যামেরার সামনে আসে না, পিছন থেকে ভিডিও করে। সামনে এক একটা মেয়েকে মানে হাজার বার আনে, একটা মেয়ে এক এক সময় এক এক নাম ব্যবহার করে। সেটা কিন্তু আমার দ্বারা সম্ভব না, কারণ আপনাদের টাকা আমি, আপনাদের টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে আপনাদের টাকা। এই যে যে আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন, কিছু ডলার জমা হয়, ওইটা দিয়ে আমি কিছু অসহায় মানুষকে বাজার সদাই করে দিই, ওইটা একটা ভিডিও করে একটা বিনোদন দেই আপনাদের, সেটা আপনারা দেখেন। তো বন্ধুরা, আমরা কিভাবে কি ভিডিও বানাই আপনারা সব কিছুই তো দেখেন। তো সেই ক্ষেত্রে আমি সিটার না বাটপার অবশ্যই আপনারা জানেন, আমি প্রতিটা ভিডিওতে একই নাম্বার ব্যবহার করি। বিভিন্ন চ্যানেল মালিকরা দেখেন এক একদিন এক একটা নাম্বার ব্যবহার করে, এক এক ভিডিওতে এক একটা নাম্বার তারা ব্যবহার করে। আর দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন একশোতে একশো পার্সেন্ট। একটা আপু আপনাকে বলতে পারে যে আমি আপনার বাড়িতে আসতেছি, আমাকে এক হাজার টাকা গাড়ি ভাড়া দেন। যদি আপনি এক হাজার টাকা দেন, ওই এক হাজার টাকাই লস। আপনার মতো প্রতিদিন যদি দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারে, মাসে তার প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম, মাসে তিন লক্ষ টাকা ইনকাম। সে ওই আপু আর বিয়ে বিয়ে করবে কি জন্য বলেন? আপনি তো ভাববেন এক হাজার টাকা কোনো বিষয় না।
সেই ক্ষেত্রে যে আপুকে আপনি টাকা দিবেন, যে আপনার কাছে টাকা নিবে সে কখনো আপনাকে বিয়ে করবে না, যে আপনাকে বিয়ে করবে সে কখনো আপনার কাছে টাকা পয়সা চাবে না। আমি চাই আপনারা আমার ভাই, আপনাদের রক্তপানি করা টাকা, মাথার ঘাম পায়ে ঝরানো রক্তপানি করা টাকা ভাই, আপনাদের দুইটা টাকা নষ্ট হোক এটা আমি চাই না। আর কেউ ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করবেন না। ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করলে কি হতে পারে আপনাদেরকে বলি। অনেকে কিন্তু আমাদের কমপ্লেন দিছেন, অনেক জায়গায় অনেক চ্যানেলে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করছেন। অনেক আপুরা আছে নকল আইডি কার্ড বানাইয়া, নকল আইডি কার্ড বানাইয়া আপনাকে বিয়ে করবে, নকল কাজী মৌলবী সব কিছু তাদের হাতে রেডি থাকে। তারা আপনাকে ভিডিও কলে বিয়ে করবে, বিয়ে করার সময় দুই দুই চার পাঁচ লাখ টাকা হাতিয়ে নেবে, প্রতি মাসে মাসে একটা অ্যামাউন্ট নেবে, দেশে আসবেন, আপনাকে বলবে তোকে কে বিয়ে করছে, তুই যে আমার সাথে ভিডিও কলে যা যা করছো সেগুলো এখন ভাইরাল করে দেবে, এখন এত লক্ষ টাকা আমাকে দিতে হবে। এইটা প্রতারণার শিকার শিকার অনেকে আপনাকে আপনাকে করবে। সেই ক্ষেত্রে কেউ কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কাউকে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করবেন না। জাস্ট আপনি দেখবেন, ভালো করে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আমি কিন্তু কারো কারো ঘর বাড়ি চিনি না, আপনারা সবাই ভালো করে একবার জায়গা দশ বার দেখে শুনে বিয়ে শাদী করবেন। রাজু ভাই দুঃখের সাথে জানাচ্ছি আপনাকে আমি ধন্যবাদ ভাই, আপনার সাথে আমি কথা বলবো, আজকেই কথা বলবো ভাই, টেনশন নাই। আপনি আজকেই একটা ফোন নাম্বার পাবেন ভাই অবশ্যই। রাজু ভাই ভালো আছেন? সেলিম নরসিংদী থেকে দেখছি ভাই। ভিডিও তো শেয়ার করেন নাই ভাই, খুব দুঃখ লাগলো ভাই। আপনি আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, ভিডিও শেয়ার করেন নাই। একটা শেয়ার করলে কি এমন ক্ষতি হয় ভাই একটা ভিডিও? যে আমাকে ভালোবাসে, একটা একটা লোক আমাকে ধরেন দশ হাজার টাকা দিয়েছেন, আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন, ওই দশ হাজার টাকা থেকেও বেশি মূল্যায়ন করে যে আমার ভিডিও শেয়ার করছে তাকে। এবার আসি দর্শক বন্ধুরা, যে আমার আমি আগে কার ফোন আগে রিসিভ করি। সত্যি কথা বলি ভাই আপনাদেরকে মন থেকে, একটা ভাই আমাকে টাকা দেয় নাই, সেও ফোন দিচ্ছে। একটা ভাই পাঁচশো টাকা দিচ্ছে, সেও সে ফোন দিচ্ছে। একটা ভাই আমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। একটা ভাই আমাকে দশ হাজার টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। আপনারাই বলেন কার ফোনটা আগে রিসিভ করব। অবশ্যই যে দশ হাজার টাকা দিচ্ছে, যদি যদি তার ফোন রিসিভ না করি সে কনফিউজের মধ্যে থাকবে, টেনশনে থাকবে রাজু ভাইকে টাকা দিচ্ছি, রাজু ভাই এখন ফোন রিসিভ করতেছে না, এই জন্য আগে তার ফোনটা রিসিভ করব। এবার যে পাঁচ হাজার দিচ্ছে সেও টেনশনে থাকবে যে রাজু ভাইকে টাকা দিলাম, রাজু ভাই তো এখন ফোন রিসিভ করতেছে না, সেও কিন্তু কনফিউজের মধ্যে থাকবে। এবার আসি যে পাঁচশো টাকা দিছে তারপরে তার ফোন রিসিভ করব, সেও তো টেনশনে থাকবে যে রাজু ভাইকে টাকা দিছি, রাজু ভাই আমার ফোনটা রিসিভ করতেছে না, সে কনফিউজের মধ্যে থাকবে। সেই জন্য আমি চাই না সে কনফিউজের মধ্যে কেউ থাকুক, আমি আগে যারা টাকা দিছে তাদের ফোন রিসিভ করি। এবার আসি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে, প্রতিদিন একটা ভিডিও দুইটা ভিডিও শেয়ার করে, আমি মনে করব এই ভাই আমার অরিজিনাল সদস্য। এই ভাইয়ের ফোন যদি একজন দশ লক্ষ টাকাও দেয়, তার থেকে আগে আমি তার ফোন রিসিভ করব। এটাই হলো ভাই বেস্ট কথা, মনের কথা।
সাইফুল ইসলাম ভাই ভিডিও শেয়ার করছেন ভাইয়া, টাকা দিয়েছি কোনো পাচ্ছি না ভাই। একটু আপনি যেরকম চাচ্ছেন, অনেকে আছেন ভাই বয়স সত্তর বছর, আমাদের কাছে বলতেছেন আমার বয়স পঞ্চাশ, বিয়ে করব পঁচিশ আঠাশ বছরের একটা মেয়েকে, সম্ভব না ভাই, আল্লাহ আসতে মাপ চাই। টাকাটা এরকম যারা বিয়ে করতেছেন তারা টাকাটা রিটার্ন নিয়ে যাবেন। একটা আপু ঘর জামাই রাখবে, আবার বয়স্ক লোককে বিয়ে করবে, এটা কি সম্ভব ভাই? আপনারা বলেন তো একটু। একটা আপু ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া থাকে, ওই দেশে সিটিজেন, যে ভাইকে বিয়ে করবে তাকে ওই দেশে নিয়ে যাবে, সে কি বয়স্ক লোককে বিয়ে করবে? সে কি একেবারে বলদ, তার মাথায় কিছু নাই? সে একটা বাবার বয়সী লোককে, দাদার বয়সী লোককে বিয়ে করবে। একটা আপু চাই স্মার্ট, হ্যান্ডসাম, শিক্ষার যোগ্যতা থাকবে, দেখতে শুনতে ভালো হবে, সেরকম একটা ভাইকে চাই। অবশ্যই বুঝতে দিনাজপুর থেকে আইসো ভাইয়া তুমি, ওকে তোমার কষ্টের রাজা, কষ্টের রাজা, ধন্যবাদ ভাইয়া। ভিডিও তো শেয়ার করেন নাই ভাইয়া, কেমনে যাব? কেমন আছেন ভাই? গোপালগঞ্জ থেকে দেখছি, হুম বেড়াতে যাবো ভাই, ধন্যবাদ। যারা ভিডিও শেয়ার করতেছেন ধন্যবাদ। কত ভালোবাসি জানে ওই বিধাতা রে। আপনার ভিডিও আজও তিন দিন হলো কমেন্ট দেখলাম ফেসবুক, শুধু আপনার ভিডিও দেখি, ধন্যবাদ ভাইয়া। ভিডিও তো শেয়ার করেন নাই।